Hey guys, good morning, welcome to new video বা নিউ ব্লগ। ফাইনালি কিন্তু দুর্গাপুজো চলেই এলো, আর মাত্র দুই থেকে তিন দিন বাকি। তার মধ্যে শেষ মুহূর্তে কুমোরটুলির প্রস্তুতিটা কতদূর এগিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, কারণ দুই তিন দিনের মধ্যে পুজো কিন্তু একদম ঠাকুর মণ্ডপে পৌঁছে যাবে। তার আগে হচ্ছে যে কুমোরটুলিতে মানে মৃৎশিল্পীগুলো কীভাবে কাজগুলো করছে, কত ফাস্ট কাজ করছে সেটা তোমাদেরকে দেখাবো। শান্তিপুরের কুমোরটুলির ভিডিও আজকের এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আবার অনেকেই চাই হচ্ছে যে পালবাড়ি থেকে ঠাকুর অর্ডার দিতে, সেটাও তোমরা দিতে পারবে। ওপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন করে পাল মাসের সাথে কথা বলে তোমরা ঠাকুর অর্ডার দিয়ে নিতে পারবে। তাই চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। করে চোখ আঁকা কমপ্লিট, শাড়ি পরানো কমপ্লিট, ঠিক আছে। এদিকে হচ্ছে যে অসুরেরও সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এই ঠাকুরটা আজকে বার হয়ে যাবে, তাই সব কিছু কমপ্লিট হয়ে গেছে একদম। এদিকে দেখো ভাই রং করছে, মানে এই ঠাকুরটা পুরো আটের ঠাকুর হচ্ছে, মাটির তৈরি ঠাকুর। দেখো রং হবে পুরোপুরি। এখানে একটা ঠাকুর তোমাদেরকে দেখাই, এই ঠাকুরটা কিন্তু পুরোটাই মাটি দিয়ে তৈরি, মাটির সাজ, মাটির চুল, মাটির কাপড়, সবকিছু পুরো মাটির তৈরি, মানে আটের ঠাকুর যেটা বলা হয় সেই ঠাকুরটা। অন্যরকম ইউনিক টাইপের ঠাকুর করেছে এই ঠাকুরটা পুরোপুরি। চোখ আঁকা সব, প্রত্যেকটা ঠাকুরের কিন্তু চোখ আঁকা পুরো সব কমপ্লিট। এখন অসুরের কাপড় পরানো হচ্ছে, ধুতি, কাপড়গুলো এখনো পরানো হয়নি, বাদ বাকি সব কাজ কমপ্লিট করে রেখেছে। এখন এসে পৌঁছালাম চৌগাছা পাড়ায় সুদিন পালের বাড়িতে, যেখানে কিন্তু অজস্র দুর্গা হয়। কিছু কিছু দুর্গা কিন্তু এখন বার হয়ে চলে গেছে, আর অনেক দুর্গা রয়েছে যেগুলো কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সেটাই তোমাদেরকে দেখাবো কতদূর কমপ্লিট হয়েছে। আর মনে হয় কালকেই কিন্তু ঠাকুরগুলো বের হয়ে যাবে। তা চলো তোমাদেরকে দেখিয়ে নিই যে কতদূর কাজটা কমপ্লিট হয়েছে। কিন্তু কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কালকে যেহেতু ঠাকুর বেরিয়ে যাবে তাই কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তাই দাদা দেখে কি মনে হচ্ছে, পুরোপুরি সব কমপ্লিট মোটামুটি, শুধু মুকুট টুকুট লাগানোগুলো বাকি রয়েছে, বাদ বাকি সব মানে কাজ পুরো অলরেডি কমপ্লিট হয়েছে। তোমাদের দেখাই ক্লিপগুলো দেখো, কাজগুলো বাকি রয়েছে, বাদ বাকি চুল টুল লাগানো, ঠিক আছে, সব কিছু কাজ কমপ্লিট, শাড়ি পরানো থেকে শুরু করে অল টোটাল কাজ কমপ্লিট। কালকেই ঠাকুর বার হয়ে চলে যাবে। খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো যারা ঠাকুর অর্ডার দিতে চাইছে সুদিন পালের বাড়িতে, নাম্বারটা মেনশন করে দেবো, নাম্বারটা মেনশন করে দেবো সুদিন পালের, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবে আগে থেকে, তাহলে অর্ডার নিয়ে নেবে তোমাদের ঠাকুরের।
থেকে বড় দুর্গা এই দুটোই আছে, এইটা আর এইটা সব থেকে বড় দুর্গা আছে। ওষুধটাকে দেখো হেভি করে সাজিয়েছে একেবারে, চুলটা কালার টালার করে হেভি করে সাজিয়েছে। আর এই সাইডে কিন্তু সব লক্ষ্মী গণেশগুলোকে রেখে দিয়েছে, এক এক করে সব যাবে। লক্ষ্মী গণেশ সব এই সাইডে।